নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হলো বেগুনের সিরাজি। এই রেসিপি আপনারা রুটি, পরোটা অথবা ভাতের সাথেও খেতে পারেন। এর জন্য আমি এখানে কয়েকটা মাঝারি সাইজের বেগুন ডাঁটা শুদ্ধ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা। আদাটা আমি বেটে নেব। আদা বেটে নেবার পর আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে আমি নুন হলুদ মাখানো বেগুনগুলো ভাজা হতে দেব। খুন্তি দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এবার আমি কড়া থেকে একে একে তুলে নেব। কড়া থেকে সমস্ত তোলা হয়ে গেলে আমি ওই তেলে এবার দিয়ে দেব একটা টমেটো। এখানে আমি টমেটোটা কুচি করে নিয়েছি। টমেটো কুচিটা ভালোভাবে ভাজা করে নেব। টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর আধমালা নারকেল আমি এখানে কুড়ে রেখেছি, আর দিয়ে দেব পোস্ত বাটাটা। সমস্ত মশলাগুলো দিয়ে আমি এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ চিনি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্রেভিটা ফুটতে দিয়ে দেব।
গ্রেভি খুব ভালো মতো ফুটে গেলে ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে সামান্য খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি বেগুনের সিরাজি। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ও দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।